বলতেছেন, তোমাদেরকে আমি যত নিয়ামত দান করেছি এই নিয়ামতের শুকরিয়া আদায় তোমরা করো। তোমরা যদি এই নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত বাড়ায়া দেই। সুবহানাল্লাহ। আর যদি ওয়ালাইন কাফারতুম, তোমরা যদি এতগুলো নিয়ামত পাওয়ার পরেও আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় না করো, আমি ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি এত বড় কঠিন, সেই শাস্তি থেকে তোমরা রেহাই পাবে না, রক্ষা পাবে না। কথা ঠিক কি না? আমার সম্মানিত দ্বীনি মুসলমান বাবাজিরা রে, যুবক ভাইরা আমার, সোনার বাবাজিরা আমার, আমরা যে হালতে যে অবস্থায় থাকি না কেন, সর্ব হালতের সর্ব অবস্থায় আমরা আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করব। কি বলেন বাবাজান, ঠিক কি না? আমরা সেই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করে নিচ্ছি সবাই বলে আলহামদুলিল্লাহ। তারপর লক্ষ্য করে দরুদ সালাম করি যিনি আকায়ের নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা আখিরি রাসূল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেই নবীকে সৃষ্টি না করলে আমরা আল্লাহ রাব্বুল আলামিন কোনো কিছু সৃষ্টি করতেন না। কি বলেন বাবাজান, ঠিক কি না? যেই নবীর ওসিলা করে 18,000 মাখলুকাতের যা কিছু আছে আমার আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। কি বলেন বাপজান? যেই নবীর ওসিলা করে আজকে আমি আপনি দুনিয়ায় আসতে পেরেছি। কি বলেন বাপজান? যেই নবীর শাফায়াত ছাড়া কেউ জান্নাতে যাইতে পারবে না, যেই নবীর শানে আমার আল্লাহ পাক বলতেছেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বলে আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আয় আমার দোস্ত, আয় আমার বন্ধু, আয় আমার আখির রাসূল, আমি সারা জগতের জন্য, সারা দুনিয়ার জন্য আমি আপনাকে রহমত হিসাবে প্রেরণ করলাম। সুবহানাল্লাহ। সেই নবীর প্রতি লক্ষ্য করে দরুদ সালাম করেছি, সবাই করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ হাজিরিন, আমার সম্মানিত দ্বীনি মুসলমান বাবাজিরা আমার, আজকে আমরা এখানে বসেছি ওলি আউলিয়ার দরবারে, কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
এখানে যদি আমরা বসি তাহলে এখানে বসলে আমাদের কি লাভ আর না বসলে কি লাভ? বাপজানরা আমার, ভাইজানরা, বন্ধু মুসলমান, কোন ব্যক্তি যদি আল্লাহর ওলির দরবারে 1 ঘন্টা সময় ব্যয় করে, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় 1000 নফল নামাজ পড়লে যে সওয়াব, তার আমল নামায় সেই সওয়াব দান করে দেয়। বলে সুবহানাল্লাহ। আমার সম্মানিত দ্বীনি মুসলমান বাবাজিরা রে, তাহলে এখানে বসলে আমরা অনেকেই দেখা যায় ঘোরাফেরা করতেছে। আমি সকল মুসল্লিকে আবার দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা অযথা মেলায় ঘোরাফেরা না করে বাড়ির মধ্যে না শুয়ে থেকে, আপনারা তো ঘুমাইছেন, পুরোটা বছর আপনারা ঘুমাইছেন, কিন্তু আজকে একটা কোরআনের মাহফিল হচ্ছে, এখানে এসে আপনারা কিছু সময় বসে পড়ে, তাহলে হয়তো আপনাদের উপর রহমত নাযিল হবে। কথা ঠিক আছে নাকি? আমার সম্মানিত দ্বীনি মুসলমান বাবাজিরা রে, আল্লাহ পাকের ওলিরা এই বাংলার জমিনে কোন একজন আলেম ওলামারা ইসলাম নিয়ে আসে নাই, কোন মুফতি ইসলাম নিয়ে আসে নাই, কোন হক্কানি ওলি আউলিয়া পীর মাশায়েখরা এই ইসলাম নিয়ে এসেছে। কি বলেন কথা ঠিক কিনা? আমরা যদি ওই ওলি আউলিয়া, হক্কানি ওলি আউলিয়াদের সাথে সঙ্গী হতে পারি, তাহলে আমাদের ইহকালেও লাভ এবং পরকালেও লাভ। কথা ঠিক আছে নাকি? আমার সম্মানিত দ্বীনি মুসলমান বাবাজিরা, আমার যুবক ভাইয়েরা আমার, যেহেতু সময় খুব অল্প, অল্প সময়ের মধ্যে আমি কথা বলবো। আপনাদের সামনে দ্বিতীয় বক্তা এসে উপস্থিত হয়েছে, আমি যাওয়ার পরে আপনাদের সামনে দ্বিতীয় বক্তা আসবে। আমার সম্মানিত দ্বীনি মুসলমান বাবাজিরা আমার, যুবক ভাইয়েরা আমার, আমার মসজিদের মুসল্লিবৃন্দ তারা আমাকে বলেছে, হুজুর আপনি শবে বরাত নিয়ে কিছু আলোচনা করবেন। আমি আপনাদের সামনে শবে বরাত নিয়ে কিছু আলোচনা করব, আপনারা ধৈর্য সহকারে কি শুনবেন? আমার সম্মানিত দ্বীনি মুসলমান বাবাজিরা আমার, আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া আমার সম্মানিত দ্বীনি মুসলমান বাবাজিরা আমার, আমি আপনাদের সামনে বলতে যাচ্ছি শবে বরাত নিয়ে। শবে বরাত কি কোরআন হাদিসে আছে কি নাই? আজকে কি এটাকে আমরা নতুন পালন করি না সাহাবীদের যুগ থেকে ছিল? আল্লাহ রসুলের সাহাবী, রসুলের জামাতা, যার আমার নবীজি বলেছেন যে আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা। আল্লাহু আকবার। আমার রাসূল বলেছেন আমি এলেম, আমি এলেমের সাগর, আর এলেমের দরজা হচ্ছে হযরত আলী। বলে সুবহানাল্লাহ। সেই কথাই হযরত আলী কারামাল্লাহু ওয়াজহাহু বলেছেন। বাবাজিরা আমার, ভাইজানেরা, বন্ধু মুসলমান, আমি অল্প সময় কথা বলবো, আপনারা সবাই আমার কথার দিকে কর্ণপাত দেন, আমার কথার দিকে মনোযোগ দেন। তাফসীরের রুহুল মানির মধ্যে বলতেছেন, পঞ্চম নাম্বার খণ্ড 170 নাম্বার পৃষ্ঠার মধ্যে বলতেছেন কি জানেন, আলী ইবনে তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إذا كانت ليلة النصف من شعبان। আল্লাহু আকবার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, যখন শাবান মাসের 15 তারিখ দিবাগত রাত আসে, ওই সময় ওই দিনে তোমরা কি করো, ওই রাতে কি করো? ওই দিনে ফাকুমু লাইলা ওয়া সুমু নাহারাহা, লাইলাহা, তোমরা দিনের বেলা, তোমরা রাতের বেলা ইবাদত বন্দেগী করো, আল্লাহ পাকের জিকির আজকার করো এবং দিনের বেলা রোজা রাখো। বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাই নয়, আমার সম্মানিত দ্বীনি মুসলমান বাবাজিরা রে, আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আরো বলতেছেন, ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা। বলে আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। আমি আল্লাহ রাব্বুল আলামিন মানে নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাতের রাত্রে, শাবান মাসের 15 তারিখের রাত্রে আমি আল্লাহ রাব্বুল আলামিন সিদরাতুল মুনতাহা ভেদ করে, আরশে মহল্লা ভেদ করে, প্রথম আসমান আমি আল্লাহ রাব্বুল আলামিন এসে আমার বান্দাদেরকে ডাকা শুরু করে দেয়। কখন কখন থেকে কখন পর্যন্ত ডাকে বাপজান? হাদিসের মধ্যে এসেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আসরের নামাজ পর থেকে আমি ফজর পর্যন্ত আমার বান্দাকে ডাকা শুরু করে দেই, আলাকাদা আলাকাদা হাত্তা ইয়াতলাউল ফাজর। সুবহানাল্লাহ। কি বলে ডাকে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি তোমাদেরকে ডাকি, তোমরা কে আসো রিজেক, তোমাদের কার রিজেক নাই, তোমাদের কার সন্তান নাই, তোমরা কে অসুস্থ রয়েছো, তোমরা কে বিপদের মধ্যে আছো, কে কি চাও, কয়টা মানুষ মারা যাবে এই শাবান মাস থেকে আগামী বছর শাবান মাস পর্যন্ত কয়টা মানুষ মারা যাবে, কয়টা মানুষ জন্ম নিবে, কে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাবে, কে হার্ট অ্যাটাক হয়ে মৃত্যুবরণ করবে, কে কোন অবস্থায় মারা যাবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় লিপি, তার তাকদীরে লিপিবদ্ধ করে দে। বলি সুবহানাল্লাহ। আমার সম্মানিত দ্বীনি মুসলমান বাবাজিরা রে, তাহলে এই শবে বরাত পালন করার দরকার আছে কিনা?
জাকিরুল ডাকো তো তাড়াতাড়ি, জাকিরুল।
জাকিরুল ভাই, আপনি যেখানে থাকেন না কেন, এই মুহূর্তে আপনি মঞ্চের সামনে চলে আসেন। জাকিরুল ভাই, আপনি যেখানে থাকেন না কেন, এই মুহূর্তে মঞ্চের সামনে চলে আসেন। আমার সম্মানিত দ্বীনি মুসলমান বাবাজিরা আমার, আমি আপনাদের সামনে এটাই বোঝাতে চাচ্ছি যে শবে বরাতের রাত্রে আমল করার দরকার আছে কিনা। আজকে আমাদের মধ্যে কিছু হুজুরেরা আছে, তারা বলতেছে কি শবে বরাতের কোনো আমল নেই, শবে বরাতে কোনো আমল করা যাবে না। বলি নাউজুবিল্লাহ।
আমার বাপ, তোমরা যদি আছে বললে দলিল দাও, নাই তোমরা যদি আছে বললে দলিল দাও, নাই বললে দলিল দাও, করা যাবে বললে দলিল দাও, বিদাত বললে দলিল দাও, জায়েজ বললে দলিল দাও, না জায়েজ বললে দলিল দাও। তোমাদের মুখের কথা দিয়ে কখনো ইসলাম আসে নাই, আসে নাই। তোমরা যদি সত্যবাদী আল্লাহওয়ালা দাবি করো, মুমিন বলে দাবি করো, তাহলে তোমরা যে কথাই বলো না কেন তোমরা দলিল পেশ করো। বলি সুবহানাল্লাহ। আমার সম্মানিত দ্বীনি মুসলমান বাবাজিরা রে, আমি আপনাদের সামনে এটাই বোঝাতে চাচ্ছি, এটাই বলতে চাচ্ছি, আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার একদিন নবুয়তের কাজ করার জন্য যাচ্ছে, তার কালিমার দাওয়াত দেওয়ার জন্য পাহাড়ের মধ্যে যাচ্ছে, পাহাড়ের উপরে উঠে যাচ্ছে। আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা মুসা হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওহির মাধ্যমে জানা দিচ্ছেন, ও আমার ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, তুমি কি আশ্চর্য কোনো জিনিস দেখতে চাও? আশ্চর্য কোনো বিষয় দেখতে চাও? তাহলে তুমি যেই নবীর উম্মত হওয়ার জন্য আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করেছিলে, আল্লাহ পাকের দরবারে প্রার্থনা করেছিলেন, আয় আমার মালিক, আয় আমার খালিক, আপনি যদি আমাকে বনি ইসরায়েলের নবী না বানায়া আপনি যদি আমাকে আখিরি জামানার আখিরি পয়গম্বর নূর নবী হায়াতুন নবী জিন্দা নবী রহমাতুল লিল আলামিনের উম্মত বানাইতেন, তাহলে আমি বড় খুশি হতাম। বলে সুবহানাল্লাহ। আমার সম্মানিত দ্বীন মুসলমান বাবাজিরা রে, সেই ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ পাক ঘোষণা করে জানা দিচ্ছেন, তুমি তোমার হাতে যে লাঠি আছে ওই লাঠি দিয়ে তোমার সামনে যে পাথর আছে ওই পাথরের উপর স্পষ্ট করো। বলে সুবহানাল্লাহ। আমার সম্মানিত দ্বীন মুসলমান বাবাজিরা রে, আমার আল্লাহ রব্বুল আলামিনের ঘোষণা শুনে আমার আল্লাহ রব্বুল আলামিনের আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু আল্লাহর নবী ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখতে পেলেন ওই পাথরের মধ্যে একজন আল্লাহর ওলি, একজন আল্লাহওয়ালা মানুষ ইবাদত বন্দেগী করতেছে। বলি সুবহানাল্লাহ। আমার সম্মানিত দ্বীন মুসলমান বাবাজিরা রে, আমার ভাইজান রে, বন্ধু মুসলমান, আপনারা অযথা এদিক ওদিক না ঘোরাফেরা করে আপনারা কোরআনের মাহফিলে এসে বসে পড়ুন, আপনাদের উপর রহমত।
নাজিল হবে। কথা ঠিক আছে কিনা? আপনারা মেলায় ঘোরাফেরা করতেছেন, ওখানে আপনাদের পাপ হচ্ছে, গুনাহ হচ্ছে, কি বলেন বাপজান? আর যদি আপনারা এক ঘন্টা সময় আল্লাহর ওলির দরবারে ব্যয় করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় 1000 নফল নামাজের সওয়াব দান করবে। এই কথাই ইমাম জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহি আলাইহি তার কিতাবের মধ্যে বলতেছেন, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতরাজি চলে তো হাত বেরি বলে আল্লাহু আকবার। ইমাম জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, যদি কোনো এক মানুষ আল্লাহওয়ালা মুহসিন বান্দা আল্লাহর ওলির দরবার যদি কেউ এক ঘন্টা সময় ব্যয় করে, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় নফল নামাজের সওয়াব লিপিবদ্ধ করে দেয়। বলে সুবহানাল্লাহ। আমার সম্মানিত তিনি মুসলমান বাবাজিরা আমার, ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ব্যক্তিকে দেখলেন যে সে আল্লাহ রব্বুল আলামিনের জিকির আজকার করতেছে। ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করলো যে আপনি কতদিন হলে এই পাথরের মধ্যে আছেন? ওই ব্যক্তি বলতেছে যে 300 বছর, মতান্তরে 350 বছর হলে আমি এই পাথরের মধ্যে ইবাদত বন্দেগী করি। বলে সুবহানাল্লাহ। আমার সম্মানিত তিনি মুসলমান বাবাজির আমার, ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করা হলো, আপনি কি খান? ওই ব্যক্তি বলেন, আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছ, আপেল, কমলা, আঙ্গুর ফল, আল্লাহ রব্বুল আলামিন কুদরতি ভাবে আমাকে খাওয়ায়। বলে সুবহানাল্লাহ। ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলাকে বলতেছেন যে তাহলে তুমি যে 350 বছর ধরে এই পাথরের মধ্যে ইবাদত বন্দেগী করতেছো, তোমার কি গোসলের প্রয়োজন হয় না? খাওয়ার পর তোমার কি গোসল এবং পিশাব পায়খানার প্রয়োজন হয় না? আল্লাহর ওলি মুহসিন বান্দা ওই ব্যক্তি বলতেছেন, আমি যতদিন হলে এই পাথরের মধ্যে যেদিন ঢুকেছি, প্রবেশ করেছি, সেই দিন আমি গোসল করে পেশাব পায়খানা করে এই পাথরের মধ্যে ঢুকেছি। বলে সুবহানাল্লাহ। তাহলে বাপজানের আমার সম্মানিত তিনি মুসলমান বাবাজির আমার, ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে ওই আল্লাহর ওলিকে ঈসা নবী বলতেছেন যে আর তোমার চেয়েও কি ইবাদত বান্দেগি বেশি করে এমনও ব্যক্তি কি আছে? আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ওহীর মাধ্যমে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানা দিচ্ছেন যে একজন নবী আসবে, আখিরি জামানার আখিরি পয়গম্বর, নূর নবী, হায়াতুন নবী। ওই নবীর উম্মত যদি শবে বরাতের রাত্রে 2 রাকাত নামাজ পড়ে, তাহলে তার আমলনামায় আপনি যে 450 বছর, 350 বছর ইবাদত করতেছেন পাথরের মধ্যে, ওই আমলনামার সওয়াব তারা যদি 2 রাকাত নামাজ পড়ে তাদের আমলনামায় দেওয়া হবে। বলে সুবহানাল্লাহ। আমার সম্মানিত দ্বীনি মুসলমান বাবাজিরা রে, যে তাণ্ডব ভণ্ড বিতর্কিত, কি বলে কি বলে না? বাপজানেরা আমার, আমার আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন কি, তোমরা ওই পথে অর্থ, সময়, শ্রম ব্যয় করো, যেই পথে ব্যয় করলে আল্লাহ এবং আল্লাহ রসুল খুশি হয়। বাপজান আমার, এখানে কি আমরা গান বাজনা করতেছি না নাচ গান করতেছি? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মাইদা দ্বিতীয় নম্বর আয়াতে কারিমা 4 নম্বর সূরা 5 নম্বর পারার মধ্যে জানাই দিচ্ছেন, ওয়া তাআলা নূরু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া তাআলা নূরু আলাল ইসমি ওয়াল উদওয়ান। বলে আল্লাহু আকবার। ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। বলে আল্লাহু আকবার। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানা দিচ্ছেন, হে দুনিয়ার মানুষরা, তোমরা শুনে রাখো, জেনে রাখো, তোমরা শুনে নাও, জেনে নাও, তোমরা ওই পথে, ওই রাস্তায় তোমরা অর্থ, সময়, শ্রম ব্যয় করো, যেই পথে, যেই রাস্তায় অর্থ, সময়, শ্রম ব্যয় করলে আল্লাহ এবং আল্লাহর রাসূল সন্তুষ্ট হয়, ওই রাস্তায় তোমরা ব্যয় করো। বলি সুবহানাল্লাহ। আর তোমরা ওই রাস্তায় ব্যয় করো না, যে রাস্তায় ব্যয় করলে আল্লাহ এবং আল্লাহর রাসূল নারাজ হয়, অসন্তুষ্ট হয়। তাহলে আমার সম্মানিত দ্বীনি মুসলমান বাবাজিরা আমার, আমরা যদি এখানে অর্থ, সময়, শ্রম ব্যয় করি তাহলে আমাদের লাভ না লস? আমার সম্মানিত দ্বীনি মুসলমান বাবাজিরা আমার, আমরা যদি এখানে অর্থ, সময়, শ্রম ব্যয় করি তাহলে আমাদের লস নয়, লস নয়, আমাদের ইহকালেও লাভ হবে, পরকালেও লাভ হবে। বলি সুবহানাল্লাহ। সবাই একটু দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিনা মুহাম্মদ।
দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, কাঁদবি বসে নিরালায়, হায়রে কাঁদবি বসে নিরালায়। দয়ার নবী আমার সেই দেশে ঘুমায়, ইয়াতিম নবী আমার সেই দেশে ঘুমায়। প্রেম যদি করবি রে মন সবসে রে চল মদিনায়, হায়রে সবসে রে চল মদিনায়। দয়ার নবী আমার যেই দেশে ঘুমায়, ইয়াতিম নবী আমার যেই দেশে ঘুমায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাহিনা মুহাম্মদ। সবাই জিকির করি আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ। ডেকে ওলি হইলেন যিনি, ডেকে ওলি হইলেন যিনি, মাইসাওয়ার বল কি নাম যার শুনি, সুরমা নদী পার হইলেন, সুরমা নদী পার হইলেন, বিছিয়ে যাই নামাজ। আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ। ডুবলো বেলা দেখনার চাহিয়া, ও মন আমার, ডুবলো বেলা দেখনার চাহিয়া। পর পার ডাক পড়িলে পার হইবি তুই কি লইয়া, ডুবলো বেলা দেখনার চাহিয়া। কালেমা নামাজ রোজা পথের সম্বল করিয়া, সামনে চলো মুমিন ভাইরে আল্লাহ আল্লাহ বলিয়া। আমার আল্লাহ সারা মাবুদ নাই রে, রাসূল বিনে উপায় নাই রে, দেখছো নি মন ভাবিয়া, ডুবলো বেলা দেখনার চাহিয়া। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সম্মানিত দ্বীনি মুসলমান বাবাজিরা আমার, যুবক ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে যে কথা বলতে চাচ্ছি যে একজন আল্লাহর ওলি একজন তার মুরিদকে কিভাবে কিভাবে সাহায্য করে, কিভাবে তাকে ফয়েজ দেয় জানার দরকার আছে নাকি?
কয় দেবে আচ্ছা আচ্ছা।
আমার সম্মানিত দ্বীনি মুসলমান বাবাজিরা আমার, হযরতে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওনার একজন মুরিদ ছিলেন, ওনার একজন ভক্ত, ওনার একজন খাদেম ছিলেন। সে প্রতিদিন আসরের নামাজ পড়ে একজন আলেম ব্যক্তি, একজন ওনার বাড়ির দিক দিয়ে সে প্রত্যেকদিন তার সাহেবের কাছে সবক নেওয়ার জন্য যায়। যাইতে যাইতে।